হেই বন্ধুরা, আজকে আমার বাবুর জন্য এই প্রথম সলিড খাবার, মানে তার জন্য বাড়তি খাবার আজকেই প্রথম প্রস্তুত করছি।
প্রথম দিন।
এটা হচ্ছে আজকে তার প্রথম দিন। তো এখানে ওই যে একটু হালকা কুসুম গরম পানি ঢালা হচ্ছে, ঢালা অলরেডি শেষ। এখন ওই যে যেটা আছে এটা হচ্ছে ল্যাক্টোজেন 2।
ল্যাক্টোজেন 2।
এই যে এখান থেকে নিয়ে, কি আম্মু কি হয়েছে, কি হয়েছে আম্মু? এখান থেকে 7 চামচ দেব। দেখুন খুব সুন্দর করে পড়তেছে, দেখতে খুব সুন্দর লাগছে তাই না?
হুম।
এখানে 7 চামচ দিতে হবে,
আমার দাদা, আমার দাদা, আমার দাদা, আমার সোনা দাদা,
7 চামচ।
দাদা, আমার দাদা।
7 চামচ দেওয়ার পর তারপর এটা ভালোভাবে নাড়তে হবে।
তুমি কি লাইভ করতেছিলে না?
না, 7 চামচ, আচ্ছা 7 চামচ দেওয়া শেষ। এখন এটাকে আমরা ভালোভাবে ঘুরতে হবে, মিক্সড করতে হবে।
নেই আমো।
আমার বাবুর জন্য আজকেই প্রথম এটা হচ্ছে সলিড খাবার, বাড়তি খাবার তার জন্য। তো সেজন্য আজকে আমার বাবুর স্পেশাল দিন, কারণ তার আজকেই প্রথম 6 মাস পূর্ণ হলো এবং 6 মাস পূর্ণ হলে বাবুকে বাড়তি খাবার দিতে হয়।
এই যে গেছে দাদা, অ্যাক্সিডেন্ট। আমার দাদা, আমার দাদা, আমার দাদা,
ভালো করে নাড়ো, একদম ঘন। কি আম্মু কি হয়েছে, কি হয়েছে আম্মু, আম্মু আম্মু কি হয়েছে? আরে আম্মু, আম্মু খাবো, আম্মু খাইবো, হ্যাঁ আম্মু আম্মু আম্মু,
আমার সোনা দাদা, খাওয়ানো হবে আমার
প্লাস্টিক
হ্যাঁ হ্যাঁ
দাদাকে, খাওয়ানো হবে।
প্লাস্টিক যে
এই দি দি দি
সমস্যা নেই। এই যে আমার আম্মু দুধ খাবে, এই যে আমার আম্মু দুধ খাবে।
হ্যাঁ, না খাইলে খাইলবো।
সমস্যা নেই, এটা সবাইকে পারবো এটা।
দাদা মনে হয় ওইটা দিয়েও মনে হয় কি করতে হবে।
হ্যাঁ, না এটা ভিতরে রেখে ঢুকতো কত পাশ দেখছে। গরম না তোমার টেস্ট করছেন না?
হয়েছে মনে হয়, হয়েছে, হয়ে গেছে,
তুমি একটু হাতে, এই হাতে নিয়ে একটু টেস্ট করে দেখো।
হয়ে গেছে, মিষ্টি হয়েছে,
তো ঠিক আছে।
হ্যাঁ মিষ্টি হয়ে গেছে, আমার আর লাগবে না।
এই যে আম্মু, এই যে আম্মুর খাবার আসতেছে।
সোনা দাদা, সোনা দাদা,
এই যে এখন আমরা এটা কি?
এটা তো তার ফিল্টার
আচ্ছা আচ্ছা, এই যে আমার বাবুর ফিডার, এটা আমার বাবুর ফিডার।
তার দাদু এনেছে, দাদা
এই যে এখন এই ফিডারের ভিতরে এটি ঢালা হবে।
তো।
দুধ ঢালা হতেছে। আমার দাদা
গ্লাসটা তো পরিমাপ করবাম।
আচ্ছা, আগে গ্লাসে আগে পরিমাপ করে দেখা হচ্ছে যে কতটুকু হয়। একদম এক গ্লাস।
এক গ্লাস এই ভালো করে মিক্সড হয়েছে না,
কোনটা মিক্সড হয় নাই ভালো করে?
সাবা সাবা দিচ্ছে।
একদম ভালো করে মিক্সড করো।
দুধের মধ্যে তারই যে পাতলা ঘন হলে সমস্যা,
কিন্তু দুধটা দেখতে খুব সুন্দর লাগতেছে, একদম ঘন। কিন্তু দুধ তো ঘনই হয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালোই মিক্সড হয়েছে।
হয়েছে হয়েছে আম্মু, হয়েছে হয়েছে। আমার দুধ বেশি ঠান্ডা হয়ে পড়তেছে,
তল একটু একটু থাকেই মনে নাকি?
একটু আরো থাকে সমস্যা নাই।
এটা একটু ডালা
দেখো সাবধানে।
সসপ্যানটার মধ্যে রাখো, সসপ্যানটার মধ্যে রাখো, সমস্যা নাই, রেখে দাও, রেখে দাও।
একটু বেশি সসপ্যানে পানি
দুধ কি পড়ছে নাকি?
আচ্ছা পড়ুক, একটু আরো পড়ো, সমস্যা নেই।
একটু পুরো।
যে এখন <clears throat> বাবুর জন্য সলিড খাবার একদম রেডি। এখন আমার আম্মা জান খাবে।
দাও দুধটা পড়ো। এই ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো তো, মরো, ফ্যানটা ছাড়ো।
আমার ফ্যানটা ছাড়ো তুমি।
হ্যাঁ নেন মা, এই যে আম্মা নেও, এই যে নেও, এই যে আম্মা,
এই দাদা,
এই যে আম্মু,
এই যে, এই যে আম্মার
এই যে আমার
এই যে
দুধ।
দাদা।
আম্মু, এই যে আমার আম্মুর দুধ। এই
হ্যাঁ নাও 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 নাও, ধরো ধরো, দাও দাও দাও।
নাহলে পড়তো।
খাও খাও, আম্মু খাইতেছে। হ্যাঁ আম্মু, এই যে আম্মু খাইতেছে।
ইয়ে তো ধরতারে না, ধরবার লাগে পাগলা হয়ে যায় খাইতে।
দেখো আস্তে।
আম্মা গাও, মা মা মা, টান দাও, টান দাও আম্মা, টান দাও।
টান দাও, টান দাও, দুধু দুধু টান দাও, আম্মা দুধু।
করে দাও।
অফ করে।